নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। নতুন বছর প্রথম দিনের সন্ধ্যায় এই মুহূর্তে একটি লাইভ আপডেট নিয়ে শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস থেকে জড়িত হলাম আমরা আপনাদের সাথে। গোটা দু হাজার পঁচিশ যেভাবে কেটেছে, দু হাজার ছাব্বিশেও কি ঠিক সেভাবেই কাটবে শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস, অর্থাৎ মৃত্যুপুরী হয়েই কি রয়ে যাবে শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস? এই প্রশ্ন নিয়েই আজ আমরা লাইভ আপডেট নিয়ে শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস থেকে জড়িত হয়েছি আপনাদের সামনে। শিলিগুড়ি ইস্টার্ন বাইপাসে দিনের পর দিন ঘটে চলেছে দুর্ঘটনা এবং সেই দুর্ঘটনা কমাতে বহু প্রচেষ্টা করা হচ্ছে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। সাধারণ মানুষকে সচেতন করার পাশাপাশি শিলিগুড়ি ইস্টার্ন বাইপাসে দুর্ঘটনা কমাতে, বিশেষ করে এই রাতের বেলা দুর্ঘটনা কমাতে কি লাইট লাগানোর প্রয়োজন রয়েছে, আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানান আমাদের কমেন্ট বক্সে। তার কারণ শীতের দিন ঘন কুয়াশা থাকে অনেক দিন, যদিও আজ নেই, তবে অনেক সময় ঘন কুয়াশা থাকে। সেই অবস্থাতে ইস্টার্ন বাইপাস দিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন কত বড় গাড়ি চলাচল করছে। সেই জায়গায় দাঁড়িয়ে শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস কিন্তু আজও অন্ধকারচ্ছন্ন রয়েছে। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগের পক্ষ থেকে শিলিগুড়ি ইস্টার্ন বাইপাসে যাতে দুর্ঘটনা কমানো সম্ভব হয় সেই জন্য শিলিগুড়ি ইস্টার্ন বাইপাসে পিডাব্লিউডি ইঞ্জিনিয়ারকে নিয়ে পরিদর্শনও করা হয়েছে। বিভিন্ন জায়গায় স্পিড ব্রেকার লাগানো হচ্ছে। তবে আপনাদের কি মতামত? শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস যেহেতু অন্ধকার থাকে, সন্ধ্যার পর থেকেই অন্ধকার থাকে শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস, সেখানে কি লাইট লাগানোর প্রয়োজন রয়েছে? লাইট লাগালে কি দুর্ঘটনার সংখ্যা খানিকটা কমতে পারে? সেই প্রশ্নের উত্তর আপনারাই আমাদের কমেন্ট বক্সে জানান। এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি শিলিগুড়ি ইস্টার্ন বাইপাসে। জানিয়ে রাখা প্রয়োজন, শুধু যে প্রশাসনের ঘাড়ে দায় চাপিয়ে দিলেই হবে তা নয়, তার পাশাপাশি সাধারণ মানুষকেও সচেতন হবার প্রয়োজন রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন সাইকেল নিয়ে রাতের অন্ধকারে এভাবেই রং রুট দিয়ে বহু মানুষ চলাচল করছে। শুধু সাইকেল নয়, বাইক নিয়েও অনেকেই রয়েছে যারা বিনা হেলমেটে কিন্তু চলাচল করছে শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস দিয়ে। রাতের অন্ধকার, স্বাভাবিকভাবেই একদিকে অন্ধকার, অপরদিকে অনেক সময় কুয়াশা থাকে। সেই সমস্ত জায়গায় দাঁড়িয়ে সাধারণ মানুষকেও কিন্তু সচেতন হওয়ার প্রয়োজন রয়েছে। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগের পক্ষ থেকে লাগাতার সচেতন করার চেষ্টা করা হচ্ছে সাধারণ মানুষকে, কিন্তু তারপরেও কিন্তু সাধারণ মানুষ কিছুই শুনছে না। অনেকেই কিন্তু এমনটাও বক্তব্য করতে দেখা যাচ্ছে অন ক্যামেরা, অনেকেই এমন বক্তব্য করছেন যে যে মরেছে মরুক, তাতে আমার কি, এমনও বক্তব্য কিন্তু অনেকেই করছে অন ক্যামেরার সামনে দাঁড়িয়ে। যাদেরকে বিনা হেলমেটে ধরা হচ্ছে তাদের মধ্যে অনেকেই বলছে তাদের বাড়ি আশপাশ এলাকায় কেউ দুধ নিতে এসেছে, কেউ তেল নিতে এসেছে, এমন ধরনের নানা বাহানা কিন্তু দেখা যাচ্ছে। তবে শিলিগুড়ি ইস্টার্ন বাইপাসে কিছুক্ষণ দাঁড়ালেই দেখা যাবে বিনা হেলমেটে বহু মানুষ চলাচল করছে, বহু মানুষ রং রুটে চলাচল করছে এবং তার পাশাপাশি শুধু দিনের বেলা নয়, রাতের বেলায় কিন্তু শিলিগুড়ি ইস্টার্ন বাইপাসে বহু দুর্ঘটনা ঘটে এবং দুর্ঘটনার সংখ্যাও কিন্তু দিনের বেলার তুলনায় রাতের বেলায় বাড়ে। তার কারণ শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস কিন্তু অন্ধকারচ্ছন্ন রয়েছে, সেদিকেও কি নজর দেওয়া প্রয়োজন নেই প্রশাসনের পক্ষ থেকে? কিছু লাইট শিলিগুড়ি ইস্টার্ন বাইপাসে বানেশ্বর মোড় থেকে শুরু করে আশিঘর মোড় পর্যন্ত এলাকায় বেশ কিছু লাইট কিন্তু লাগানো হয়েছে, তবে বাকি যে এলাকা রয়েছে সেই এলাকা কিন্তু এখনও অন্ধকারচ্ছন্ন রয়েছে। এই শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস এই শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস একদিকে যেমন শিলিগুড়ি পুর নিগমের অন্তর্গত এলাকা, ঠিক তেমনই ডাবগ্রাম যে পঞ্চায়েত রয়েছে সেই পঞ্চায়েতেরও অন্তর্গত এলাকা এই শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস। ডাবগ্রাম ফুলবাড়ি এলাকার বিধায়িকা রয়েছেন শিখা চ্যাটার্জি। সকলের কি প্রয়োজন রয়েছে একসাথে উদ্যোগ নিয়ে এই শিলিগুড়ি ইস্টার্ন বাইপাসকে সুরক্ষিত করে তোলার? পুলিশ থেকে শুরু করে প্রশাসনের আধিকারিকদের সকলের কি প্রয়োজন, সকলের কি উচিত নয় এই ইস্টার্ন বাইপাসকে সুরক্ষিত করে তোলা? এবং এই শিলিগুড়ি ইস্টার্ন বাইপাসকে সুরক্ষিত করে তুলতে গেলে একদিকে যেমন রাতের বেলা লাইটের পর্যাপ্ত ব্যবস্থা করার প্রয়োজন রয়েছে, ঠিক তেমনই আরও বেশ কিছু প্রয়োজন রয়েছে এবং তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ প্রয়োজন যেটি, সেটি হলো সাধারণ মানুষের সচেতন হওয়া, রং রুটে যাতায়াত না করা এবং হেলমেট না পরে বা সিট বেল্ট না লাগিয়ে যাতায়াত না করা। সেই বিষয়টি সাধারণ মানুষকেও কিন্তু সচেতন হতে হবে। এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি শিলিগুড়ি ইস্টার্ন বাইপাসে। আপনারা দেখতেই পাচ্ছেন গোটা ইস্টার্ন বাইপাস কিন্তু অন্ধকারচ্ছন্ন পরিস্থিতি রয়েছে। গাড়ির আলোতে যতটুকু আলো হচ্ছে সেই ততটুকুই আলো। এই মুহূর্তে আমরা সরাসরি সেই লাইভ আপডেটটা তুলে ধরলাম আপনাদের সামনে এবং আমরা আশা করব আপনারা আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস বর্তমানে যেহেতু শিলিগুড়ি ইস্টার্ন বাইপাসে দুর্ঘটনার সংখ্যা বাড়ছে, সেদিকে পুলিশ প্রশাসন থেকে শুরু করে সাধারণ মানুষ সকলের কোন কোন দিকগুলি মাথায় রাখলে শিলিগুড়ি ইস্টার্ন বাইপাসে দুর্ঘটনা কমানো যেতে পারে, সেই মূল্যবান কমেন্ট আপনারা নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানান। এই মুহূর্তে শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস থেকে জড়িত ছিলাম আমরা, পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।